আমার এই ভিডিও যদি জনাব তারেক রহমানের কাছে পৌঁছায়, দয়া করে স্যার, এই বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়তে চাচ্ছি, এখানে আপনি বৈষম্য তৈরি করবেন না প্লিজ। আমার কথায় কেউ মন খারাপ করতে পারেন, আমার আমাকে কেউ গালি দিতে পারেন, কিন্তু আজ সত্যগুলো বলেই যাব, চরম সত্য কথা বলে যাব। কেউ মন খারাপ করলে আমার প্রতি বিরক্ত হলে করার কিছু নেই। দেখেন, আমি কোনো দলকে আদর্শ বা কোনো দলকে ফলো করে আমি কথা বলছি না। আমি যা কথা বলছি আমি চরম সত্যগুলোই বলছি। আমরা দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন করলাম সেটা ছিল একটি বৈষম্য বিরোধী আন্দোলন। অর্থাৎ আমরা চেয়েছিলাম বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে, কিন্তু বাংলাদেশে প্রথম বৈষম্য এসে তৈরি করলেন আবার তারেক রহমান। এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। দেখেন, তিনি লন্ডনে ছিলেন এতগুলো বছর, তার কাছে কোনো বাংলাদেশের পাসপোর্ট ছিল না, বাংলাদেশের ট্রাভেল পাস নিয়ে চলে গেলেন, ভালো কথা। কিন্তু ওখানে যাওয়ার পরে তিনি প্রথম যে কাজটা করলেন, তিনি যেভাবে চব্বিশ ঘন্টার ভেতরে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড পেলেন, আমরা তো আর কাউকে এরকম পেতে দেখি না। তিনি একজন সাধারণ নাগরিক, তিনি স্পেশাল কিছুই নন, তার মাঝে এমন কোনো ম্যাজিক নাই যে তারেক রহমান আমাদের চেয়ে অনেক ভালো কিছু, এটা আমরা বিশ্বাস করি না। আমি এবং একজন কৃষক যিনি কখনো স্কুলে যান নাই এবং তারেক রহমান, তার মধ্যে যদি পার্থক্য থাকে সেটাই বৈষম্যমূলক বাংলাদেশ। আর যদি একজন কৃষক, তারেক রহমান জামাতের আমির এবং আমি ইলিয়াস, আমাদের মধ্যে কোনো পার্থক্য না থাকে নাগরিক সুবিধা ভোগ করতে, তাহলে সেখানে এটা বৈষম্যহীন বাংলাদেশ। সো তারেক রহমান সেখানে বৈষম্য সৃষ্টি করেছেন, এবং সেটা শুধু তারেক রহমান না, এই বর্তমান গভর্নমেন্ট, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস স্যারের সরকার, তারা এই বৈষম্য বৈষম্য সৃষ্টি করেছে। তারেক রহমানকে যে সুবিধাগুলো দেওয়া হচ্ছে সাধারণ মানুষ সেই সুবিধা পায় নাই। তারপরে দেখেন কি হলো, তারেক রহমানকে যে বিশেষ নিরাপত্তা দেওয়া হচ্ছে সেটা কেন তিনি পাবেন? আমরা রেসপেক্ট করি তাকে, পা তার পাওয়া দরকার, এটা আমরা বিশ্বাস করি। কারণ তার বিরুদ্ধে অভিযোগ, তিনি শেখ হাসিনাকে হত্যা করার জন্য একুশ আগস্ট দুই হাজার চার সালে বোমা হামলা করেছিলেন। তো এইরকম অভিযোগ যদি তারেক রহমানের বিরুদ্ধে থাকে যে তিনি শেখ হাসিনাকে হত্যা করার জন্য বোমা হামলা করেছেন এবং মামলা হয়েছে, সেটার জন্য তার ফাঁসির রায়ও সম্ভবত হয়েছে, তাহলে আওয়ামী লীগের লোকজন কি বাংলাদেশে নাই? আওয়ামী লীগের লোকজন কি বাংলাদেশ থেকে মরে গিয়েছে? অসংখ্য অসংখ্য আওয়ামী লীগের ফলোয়ার আছে যারা কথা বলছে না, কিন্তু তাদের মনে সেই ক্ষোভ থাকতে পারে তাদের আপাকে তারেক রহমান টার্গেট করেছিলেন হত্যা করার জন্য। আর তারা যদি সেই ক্ষোভের, সেই হত্যার চেষ্টার প্রতিশোধ নিতে চায়, তারা তারেক রহমানের ক্ষতি করতে পারে। আর সেই জন্য তারেক রহমানের সিকিউরিটি দরকার। সেটা আইনিভাবে কিভাবে হবে আমরা সেটা জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভিভিআইপি যে সিকিউরিটি ব্যবস্থা তিনি পাচ্ছেন সেটা তারেক রহমান কিভাবে পান সেটাকে অপেক্ষা করে নাই। তারপরে আসেন, তারেক রহমান সর্বশেষ যে জিনিসটা হলো যে তিনি ভোটার হওয়ার যোগ্য না।
বাংলাদেশের আগামী নির্বাচনে তারেক রহমান একজন ভোটার হবেন, একজন প্রার্থী হবেন, এটা আইনিত ভিত্তি, আইনি আইনগত ভিত্তি নাই, এটা অ্যাডভোকেট শাহরিয়ার উপস্থাপন করেছেন। তো সেটা কিভাবে জাতি কিন্তু জানবে, জাতি কিছু বলছে না, শেখ হাসিনা কিছু বলে নাই, কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে চব্বিশ সালের পাঁচ আগস্ট। ঠিক একইভাবে জাতি কিন্তু প্রমাণ করবে বিএনপির এই সব যে বৈষম্য তৈরি করেছে, জাতি ভোটের মাধ্যমে এর প্রমাণ দেবে। তো আসি তাহলে কি হলো যে দেখেন তারেক রহমান লন্ডনে ছিলেন এখানে, তারপরে তিন তার কাছে কোনো বাংলাদেশের পাসপোর্ট ছিল না। তিনি কি করেছেন, এখানে একটি কোম্পানির তিনি এবং তার ওয়াইফ শেয়ার হোল্ডার ছিলেন, সেখানে তারা ডিক্লেয়ার করেছেন, সেই পেপার অ্যাডভোকেট শাহরিয়ার টেলিভিশনে সেটা দেখিয়েছেন, সেই পেপারে লেখা তারেক রহমান লিখেছেন তার জাতীয়তা ব্রিটিশ। তারপরে তিনি যখন বাংলাদেশে গেলেন তড়িঘড়ি করে সব হয়ে গেল, কিন্তু তিনি যখন তার হলফনামা দিলেন সেই হলফনামায় তিনি উল্লেখ করেননি এসব ব্যাপারে। ব্যাপারটা বৈষম্য আমি কেন বলছি, সেখানে লেখা আছে প্রশ্ন, আপনি কি বাংলাদেশ ব্যতীত কোনো দেশের জাতীয়তা গ্রহণ করেছেন কি, নাগরিকত্ব গ্রহণ করেছেন কি না, করে থাকলে তা বর্জন করেছেন কি না। এখানে তারেক রহমান হ্যাঁ না কোনো কিছুই বলেন নাই, কিন্তু সেম একই অপরাধে জামাতে ইসলামীর একজন প্রার্থীকে বা দুই একজন প্রার্থীকে তারা কি করলো, অবৈধ প্রার্থী ঘোষণা করলো। এবং সেম অপরাধ বা সেম বিষয় তারেক রহমানের ক্ষেত্রে ভিন্ন। তারেক রহমান এখানে হ্যাঁ না কিছুই বলেন না, তাকে ডিক্লেয়ার করতেই হবে। যদি হ্যাঁ না কিছু না ডিক্লেয়ার করেন তাহলে তো তার এই আবেদনপত্র, তার এই হলফনামা এটি ও কি বলে এটাকে অসম্পূর্ণ রয়ে গেল। অসম্পূর্ণ আবেদনপত্রের কারণে অনেক প্রার্থীর প্রার্থিতা তারা বাতিল করেছে, তাহলে কেন তারেক রহমানের প্রার্থিতা বাতিল করা হবে না? এটা কি বৈষম্য নয়? আর তারেক রহমান এখানে কেন তিনি এটা উল্লেখ করলেন না? তারেক রহমান যদি উল্লেখ করতেন তাহলে আমরা বুঝতাম যে তিনি ব্রিটিশ নাগরিকত্ব বর্জন করেছেন অথবা গ্রহণ করেননি, তিনি ব্রিটিশ নাগরিক কখনো ছিলেন না। এতগুলো বছর এখানে তিনি কি স্ট্যাটাসে ছিলেন সেটা একমাত্র তিনি জানতে পারেন। কিন্তু তার কথা, তার উচিত ছিল জাতিকে এটা ক্লিয়ার করা। জাতিকে তারেক রহমান একটা ধামা চাপার মধ্যে, ধোঁয়ার মধ্যে রেখে দিয়েছেন। কেন ক্লিয়ার করছেন না? সততা কোথায় তারেক রহমানের? কেন তারেক রহমান সত্য কথা বলতে পারছেন না? কিসের ভয়? আপনারা মনে আছে তারেক রহমান লন্ডনে থাকতে বলেছিলেন যে আমি দেশে যাব কি যাব না এটা আমার একক সিদ্ধান্তের নয়। তারপরে কি করলো, ভারতীয় গণমাধ্যম পড়লো যে বলল, আনন্দবাজার পত্রিকা প্রকাশ করলো যে তারেক রহমান বাংলাদেশে গিয়েছেন ভারতের সহযোগিতা নিয়ে বা ভারতের কাছ থেকে আশ্বাস পেয়ে। তাহলে যেই নেতা, যেই ব্যক্তি বাংলাদেশে যাবে সেই ডিসিশন সব নিজেই নিতে পারে না, সে আবার ডিসিশন দিয়ে দেয় মানুষকে ফ্রি ফ্রি খাওয়াবে, এত টাকা কোথায় পাবে? বাবা, অর্থনীতির কিছুই বুঝেন আপনি?
সো সব মিলিয়ে আমি এই কথা বলতে চাই, আমার বিরুদ্ধে গালিগালাজ যাই করতে পারেন, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশে তারেক রহমান নামক একজন মানুষ, যিনি একটি কালো ছায়া ছড়িয়ে দিচ্ছেন, যিনি মুখে কথা বলছেন তার কথা সব বেফাস, ভিত্তিহীন, গভীরতা কোথাও নেই। তিনি নিজে মানুষের মাঝে ধোঁয়াশা তৈরি করছেন, কোনো কিছু ক্লিয়ার করছেন না তার নিজের ব্যাপারে। তিনি কি করবেন না করবেন সব স্বপ্ন স্বপ্ন স্বপ্নই দেখাচ্ছেন, কিন্তু কিভাবে কি করবেন কোনো পদ্ধতি নাই। তিনি বাংলাদেশে আসলেন, বাংলাদেশে এসে বাংলাদেশের সব খাম্বা তিনি দখল করে নিলেন ঢাকা শহরে। আপনি দেখেছেন মেট্রো রেলের সব খাম্বায় তার ছবি। I have a dream, I have a dream, I have a dream. What is the dream? What is the dream? Anybody can make a dream, but dream is not the future. ভবিষ্যৎ কিন্তু স্বপ্ন নয়, ভবিষ্যৎ হবে সুপরিকল্পনা। স্বপ্ন এবং পরিকল্পনার মাঝে পার্থক্য কি? স্বপ্ন হচ্ছে আমরা দেখতে পারি, কিন্তু পরিকল্পনা হচ্ছে এটা বেজ থাকবে, কিভাবে অর্থ আসবে, কিভাবে আমরা এটা প্রয়োগ করব সেটা থাকবে। সো তারেক রহমানের কাছে পরিকল্পনা, তারেক রহমানের কাছে আছে ড্রিম, আর সেই ড্রিম স্বপ্ন মানুষকে দেখায় দেখায় তিনি ভোট নিতে চাচ্ছেন, কিন্তু বাংলাদেশের মানুষ বুকা না। আমি জাতিকে বলতে চাই, এমন একটা দলকে ভোট দেবেন যেই দল চাঁদাবাজি করে না, যেই দলের মানুষ ধোঁয়াশা তৈরি করে না, ধামাচাপা দেয় না, যা বলবে স্ট্রেট সত্য পরিষ্কার বলবে। আমি বলছি না জামাতকে ভোট দিন, আমি বলছি না আপনি ওই এনসিপি কে ভোট দিন, আমি বলছি না ইসলামী আন্দোলনকে ভোট দিন, আমি বলছি সেই দলকে ভোট দিন যেই দলে চাঁদাবাজ নাই, টেন্ডারবাজ নাই, সন্ত্রাসী নাই, যেই দলের মানুষ ন্যায় তুলনামূলকভাবে, বাংলাদেশের মানুষ সব হান্ড্রেড পার্সেন্ট সৎ আমি না বলতে পারবো না, কিন্তু তুলনামূলকভাবে ভালো যারা তাদেরকে ভোট দেবেন। আর কথা হচ্ছে সেই দলের সেই প্রার্থীকে ভোট দেবেন যেই প্রার্থী ব্যক্তি হিসেবে ভালো। সো এটাই হবে আমাদের বৈষম্যহীন বাংলাদেশ। আর আমার কথা হলো, আমার এই ভিডিও যদি জনাব তারেক রহমানের কাছে পৌঁছায়, দয়া করে স্যার, এই বৈষম্যহীন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি, এখানে আপনি বৈষম্য তৈরি করবেন না প্লিজ, জনগণ আপনাকে ভালোভাবে নেবে না। যদি জনাব তারেক রহমান বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করেন, আপনার নিজে থেকে বৈষম্যগুলো দূর করে দেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সাপোর্ট করব। ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হবে বৈষম্যহীন একটি নতুন বাংলাদেশ নিয়ে।